আলু হচ্ছে এমন একটা খাবার, সবাই খায়, সবাই খায় আর সবার পছন্দ, সবাই পছন্দ করে আলু খাইতে। আলু যেইভাবেই দেন না কেন, মানে আলু মজাই লাগবে, এত মজার একটা জিনিস, মানে না মজা লেগা কোনো উপায় আছে? সিদ্ধ, খালি সিদ্ধ করে লবণ দিয়া খাইলেও মজা লাগে। এটা হচ্ছে এমন একটা খাবার। তো আজকে আলু দিয়া বানাই নিতেছি এইখানে পটেটো ওয়েজেস। তো ওয়েজেস বানানোর জন্য হচ্ছে আমি এখানে আলুগুলাকে ছিলা নিছি। হ্যাঁ, জানি জানি পটেটো ওয়েজেস হচ্ছে আলুর খোসা সহই বানাইতে হয়, কিন্তু নতুন আলুর খোসাগুলা দেখতে খুবই কেমন যেন লাগতেছিল, মানে মনে হইতাছে উইঠা উইঠা গেছে, আবার লাইগা লাইগা আছে। তো যাই হোক, খোসাগুলোকে আমি সুন্দর মতো ছাড়াই নিয়ে তারপরে আলু কাটতেছি। আর এখানে বুঝতেই পারতেছি না মানে কোনভাবে কাটলে একদম এই যে এরকম তিন কোনাই হবে, আর তিন কোনা করেই কাটতে হবে, আর না হলে কিন্তু পটেটো ওয়েজেস হবে না, কারণ আমি বলছি। আর এখানে এই যে আমি কাটতেছিলাম, কিছু হচ্ছে ঠিক মতো হচ্ছিল, কিছু এঁকা বেঁকা হইতেছিল, মনে হচ্ছিল যেগুলো আঁকা বাঁকা হচ্ছে ওগুলো একদম ধইরা ফালাই দিই। তো ফালাইতেও তো মন চায় না আবার। তো যাই হোক, আলুগুলাকে অনেক কষ্ট মষ্ট করে একদম সাইজ সাইজ করে কাইটাই নিলাম। এরপরে হচ্ছে একটা প্যানে দিয়া দিছি হচ্ছে পানি। পানিটা গরম হয়ে গেলে তার মধ্যে হচ্ছে আলুগুলাকে ভালো মতো ধুয়ে বয়েল করে নিব। এটা হচ্ছে 70% বয়েল করে নিব। আর বয়েল করার জন্য সাথে দিয়ে দিলাম একটু লবণ। আর এই তো এখন হচ্ছে আমি এখানে ব্যাটারটা বানাবো, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে আটা। আটার মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় হচ্ছে চালের গুঁড়াও দেওয়া যায়, এটা হচ্ছে একটু মানে ক্রিস্পি করার জন্য ব্যাটারটাকে। এটা ব্যাটার ছাড়াই ভাজে, মানে নর্মালি হচ্ছে একটু মশলা মাখায়া। তো আমি হচ্ছে ব্যাটারটা দিয়ে ভাজবো, এটা আমার বেশি ভালো লাগে। তো সাথে দিয়ে দিছি হচ্ছে ব্ল্যাক পেপার, তারপরে হচ্ছে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একদম বেশি বেশি করে দিবেন, যেন হচ্ছে আপনার মানে কি বলবো পিছন অবধি জ্বইলা যায়। তো আমি কমই দিচ্ছি, কারণ হচ্ছে আমার বাচ্চারাও খাবে, এই জন্য আমি মরিচটা একটু কমই দিলাম। এরপরে হচ্ছে ফ্রিতে পানি পাইয়া আবার সব পানি একসাথে ঢাইলা দিয়েন না, অল্প অল্প করে পানি নেবেন আর মিক্স করবেন। তো আমি এখানে অল্প অল্প করে পানি নিয়ে নিয়ে তারপরে হচ্ছে সবগুলো বলতেছি, তারপরে ব্যাটারটা হচ্ছে মিক্স করে নিলাম। আর এরপরে হচ্ছে সিদ্ধ করে রাখা আলু, সিদ্ধ পুরা সিদ্ধ না, 70% সিদ্ধ করে রাখা আলুটা ব্যাটারের মধ্যে একটা একটা দিয়ে তারপরে হচ্ছে এই তো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর হচ্ছে ভাজতে যায় হচ্ছে যে কয়বার যে আমি তেলের ছিটা খাইছি কি আর বলবো, তেলের ছিটা সবসময় মানে হাত পুড়ে যাবে, এটা পড়ে যাবে। আর এই তো উঠানোর সময় আলু যাচ্ছে নিচে পইরা। তো মাঝখানে কি জানি বলবো ভুইলাই গেছি, একটা একটা চইলা গেলে একটা কথা বলতে গেলে আর একটা কথা ভুইলা যায়, আমার যে কি হইছে দিন দিন। তো লাস্টে চলে আসলাম খাইতে, মানে খাওয়ার কথা আর কি বলবো, আলু আর বলার কি আছে, আলু মানেই হচ্ছে মজা, আলুই জীবন।